প্রিয় দর্শক, আমরা এখন উপস্থিত আছি ময়মনসিংহের গৌরীপুর উপজেলার ভাঙ্গারি চর ইউনিয়নের। এদিকে আসছি আজকে বিকালে, আসরের নামাজ নদীর পাড়ে পড়ছি। আপনাদের কাছে নদীর পাড়টা, নদীর ভিউ, ব্রহ্মপুত্র নদীর ভিউ টা শেয়ার করার জন্য লাইভে আসা। ভিডিওটি ভালো লাগলে, ভিউটা যদি সুন্দর হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এটা হচ্ছে আপনার নদীর পাড়। আসলে সরাসরি দেখলে খুব ভালো লাগে। অনেকদিন পর আসলাম বাড়িতে, আসার পর আপনাদের কাছে এই জিনিসটা শেয়ার করতেছি। এদিকে হচ্ছে আপনাদের আমাদের বাড়ি, বাড়ি থেকে আসলাম। এটা হচ্ছে চরাঞ্চল, এটা হচ্ছে নদীর পাড়। এদিকে আবার বালু উত্তোলনের কাজ চলছে, নদী খননের কাজ চলছে। কিছুটা দেখা যাচ্ছে। সন্ধ্যা হওয়ার কারণে নদীর পাড়ে আর যেতে পারছি না, বাড়ির দিকে চলে যাব। কিছুটা দেখানোর চেষ্টা করি। নদী থেকে বালু তুলে আপনার এই যে খাল, একটা খালের মতো ভাঙতি ছিল, এখানে ভরাট করা হচ্ছে। আপাতত নদী উত্তোলনের, নদী থেকে বালু উত্তোলনের মেশিনটা অফ আছে, কিছুক্ষণ আগে অফ করে দিছে, বালু তোলা বন্ধ। তো এদিকটাতে হচ্ছে আপনার লোকজনের বাড়ি ইত্যাদি। দৃশ্যগুলো আসলে বিশেষ করে আহ বর্ষাকালে খুব ভালো লাগে, সব সবুজ থাকে, পানি ভরপুর থাকে নদীতে। এদিকে আসলেই মনটা কেমন জানি ফ্রেশ হয়ে যায়, ভালো লাগা কাজ করে। তাই মাঝে মাঝে আসি, আপনাদের কাছে শেয়ার করি। এই যে একটা বড়ই গাছ, এই বড়ই গাছটাতে প্রতিনিয়ত এলাকার বাচ্চারা বড়ই ঢিলাইয়া বড়ই পেড়ে খায়। যাই হোক, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের গ্রামের একটা নদীর পাড়ের ভিউ। এই যে ঠিক এই পাইপ দিয়ে বালু উত্তোলন করা হয়, বালুটা বালু বের হয়, এদিকে এসে পড়ে। ব্রহ্মপুত্র নদীর পাড়ে এই দৃশ্যটি। আজকের মতো এখানেই।
আজকের মতো লাইভটি এখানেই শেষ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।